দান করলে দক্ষিণা দিতে হয়। দক্ষিণার কারণে হরিশ্চন্দ্র চণ্ডালের গৃহে অন্ন ভোজন করেছিল তার পারিশ্রমিক দিয়ে দক্ষিণা দিয়েছিল,
এবং তার এবং সেই কারণে তার নফর হয়েছিল, এই তো।
হ্যাঁ,
এবং এটাই মনে রাখতে হবে, কোন অতিথি বৈষ্ণব বা কোনো ব্রাহ্মণ তাদেরকে যদি সেবা দান করা হয়, তাহলে তাকে যদি দক্ষিণা না দেওয়া হয়, তাহলে সেই সেবা কিন্তু অপূর্ণ হয়ে যায়।
হে কে বলছেন? আমার কাছে এমন কি আছে যে আপনাকে আমি দক্ষিণা দিতে পারি?
না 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 না, আগে আমি সেবা নেব, কিন্তু তারপরে আমি চাইবো যদি কোনো দক্ষিণা যদি আপনি দিতে এখনই কথা দেন যে আপনি যা চাইবেন দেবো, তাহলে আমি আপনার ঘরে আতিথ্য গ্রহণ করব।
হ্যাঁ, হে কে বললেন আপনি? আপনার চরণ ধুলি যখন পেয়েছি, আর আপনাকে আমি যে আতিথ্য দিতে পারবো, আর দক্ষিণার জন্য আমি এটুকু করতে পারবো না। আপনাকে আমি কথা দিচ্ছি, আপনি যা চাইবেন আমি সেই দক্ষিণা দিতে সক্ষম।
কিন্তু আমি আপনার মুখের কথায় বিশ্বাস করলাম, অঙ্গীকার করালাম না। অনেকে চাই অঙ্গীকার করিয়ে নেয়, কিন্তু আপনি এত এত বড় সাম্রাজ্যের অধিপতি, তাই আপনাকে আমি ওই অঙ্গীকার করিয়ে ছোট করব না। ঠিক আছে, দেন আমি আতিথ্য গ্রহণ করি।
ওটি অতি শীঘ্রই দাও, তাদের পালনের ব্যবস্থা করো।
হ্যাঁ বাবু,
দাও, পায়েসখানা তুলে দাও,
লেন লেন,
মন্ত্রীমশাই নেন। আরে আমি তো আর বেশি নেব না,
অতি অপূর্ব লাগছে।
ঠিক আছে।
ফটিক জল দাও,
আমাদের সেবা
ফটিক জল,
হয়েছে,
হ্যাঁ বাবু,
জল দাও।
বা এখনো পূর্ণ হয়নি। আমি বলেছিলাম যে আপনার ঘরে সেবা গ্রহণ করার পর আমি আমার মনের মতো একটা দক্ষিণা চেয়ে নেব। তা আপনি, আমি চাইছি আমার একটা মানে আমার একেবারে কনিষ্ঠ এক পুত্র আছে, যে আপনার যে কন্যা তার উপযুক্ত, তাই আমি দক্ষিণা স্বরূপ আপনার কন্যাকে আমি চাই।
হে কি করে সম্ভব? এ কোনোদিন হতে পারে না, কারণ আপনি একটি যোগীমুনি ঋষিগণ। তাই আপনার সন্তানের হাতে আমি আমি কি করে কন্যা তুলে দিতে পারি? এ কি আমি? না না না, এ সম্ভব নয়, আমায় ক্ষমা করবেন।
আচ্ছা, এবার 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 একটু ভালো করে চেয়ে দেখুন তো, কোনোদিনও কোথাও আমার সঙ্গে পরিচয় হয়েছে কিনা?
ঠিক মনে মনে হয় নিশ্চয় আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল।
হয়েছিল?
কোথায় বলুন তো? ওই যে নদীর ধারে আমি যখন বাণিজ্য করতে গিয়েছিলাম, সেই দিন প্রায় মনে হয় আপনিও ছিলেন বাণিজ্য করতে গিয়েছিলেন।
ঠিক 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 মনে পড়েছে। আমি সেই বণিক চম্পলার অধিপতি চাঁদ সদাগর।
ও সেই জয় সদাগর আপনি? হ্যাঁ দাদা, আপনি তো সমতুল্য। আর এই অধম আমি কোথায় বাচস্পতি সদাগর, তাই আপনার সঙ্গে গিয়ে আমি পারি দাদা বলুন?
পারা না পারা পছন্দ যেখানে হয়ে যায়, ছোট বড় ভেদাভেদ দূরে থেকে একে অপরের সঙ্গে যখন সমান মনে করে তখনই তার সম্পর্ক গড়ে ওঠে। সেই কারণে এবার কে ছোট কে বড় আর আজকে থেকে নয়, আমরা দুজনে সমান। এবং আমি চাই আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ।
অবশ্যই অবশ্যই, আপনার হাতে যদি তুলে না দিই তাহলে আমি দেবো কোথায়? আপনি যখন এসেছেন অবশ্যই দেবো।
হ্যাঁ বাবু,
হ্যাঁ, তোর রানীমাকে ডেকে বল, আমাদের মা বেহুলা মানে তোর বোন, তার বিয়ে লাগিয়ে ফেললাম।
হ্যাঁ বিয়ে একদম পাকাপাকি কথা দিয়ে দিলেন।
একদম। হ্যাঁ, আমি তো কথা করেছি দক্ষিণেশ্বরে।
রানীমা তো যাবে না
আরে তাকে গিয়ে বলো, ডাকো।
বাবু। একটা কথা জানেন,
কে
ওরা কি না সাপ খায়।
কি বললে?
হ্যাঁ ওরা সাপ খায় বাবু, আমি জানি।
আরে সাপ খায় তুমি কি করে জানলে?
জিজ্ঞেস করবো।
সাপ কোনোদিন মানুষে খায় বোকা, এটা ভাবতে পার না। আরে তোর রানীমাকে ডাক দেখি।
ঠিক আছে, কোথায় রানীমা?
বেহুলাবালির বিবাহ লাগিয়ে ফেললাম।
অসম্ভব, আমার মেয়ে এখনই নাবালিকার তুমি বিয়ে লাগিয়ে দিলে, আমাকে একবারে জিজ্ঞেসও করলে না।
কি করব বলো, কথায় কথায় হেরে গেলাম। চেয়ে দেখো চেয়ে দেখো, ওই যে সম্মুখে দাঁড়িয়ে রয়েছে চম্পলার অধীশ্বর, নাম তার চন্দ্রকান্ত সদাগর। এমন ঘরে যদি আমি কন্যাকে না দিই তাহলে দেবো কোথায় বলো?
হ্যাঁ গো, তোমার সিদ্ধান্তটা হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ,
তোমার মন কি বলে?
আমার মন তো ভালোই বলছে, তোমার মন?
আমার মনে কখনো বলে না যে আমি এখনই নাবালিকা মেয়েকে আমি বিয়ে দিই।
আরে
সিদ্ধান্ত নিতে পারছি না, আপনারা যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে এখন দেওয়া উচিত নয়। হ্যাঁ কিন্তু
যদি না দাও তো আমার কাছে বুদ্ধি আছে।
কি করে বুদ্ধি আছে? নাবালক মেয়ের যদি বিবাহ না দিই তাহলে তোমার বুদ্ধি আছে?
হ্যাঁ বুদ্ধি আছে।
এমন কি বুদ্ধি? কিন্তু একটি কথা।
কথা?
হ্যাঁ, ব্যাপার হলো, মেয়ে যখন আপনাকে দিয়ে দিয়েছি আপনাদেরকে, তো আমার সহধর্মিনী বলতে চাই যে মেয়ে দিলাম নাবালিকা, তো আমরা কিছু চাইবো, উল্টো পণ দিতে।
কি কথা?
চাইবেন তা নিঃসংকোচে চাইতে পারেন, এটা কোনো আপত্তির ব্যাপার নয়।
হ্যাঁ,
আমাদের চাঁদ সদাগর।
আচ্ছা, আপনার আপনার কটা মেয়ে গো?
একটি মাত্র মেয়ে।
তাহলে দু চার পাঁচটা থাকলে বেশি ভালো হতো।
কেন?
কেন অনেক কটা এরকম আমার মতো মানুষ পেতেন, ওদের কাছ থেকে চেয়ে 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 অনেক ধন ভান্ডার পূর্ণ হয়ে যেত।
না গো না, সে আপনি যেটা ভাবছেন সেটা চাওয়া নয়।
আপনি ভুল বুঝেছেন।
আমাদের, আপনি ভুল বুঝেছেন, আমাদের একমাত্র না, আমরা দেখতে চাই তার শ্বশুর বাড়ি থেকে কি কি আসে, তার জন্য আমরা কিন্তু বলছি, আমাদের জন্য নয়।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন না কি কি নেবেন।
শোনেন, আমার মা বেহুলা বালি যখন অষ্টটি লৌহদণ্ড সিদ্ধ করিতে পেরেছে, দেবী সমতুল্য। তাই চাই সে মেয়ের জন্য যেন আপনারা অগ্নিপাটের শাড়ি দিতে হবে।
ঠিকই বলেছি, অগ্নিপাটের শাড়ি অবশ্যই প্রয়োজন।
অগ্নিপাটের শাড়ি কে পরবে?
হ্যাঁ,
কেন আমার মেয়ে পড়বে
কেন আমার মা বেহুলা পরবে?
কেন আপনার গিন্নি পরবে না?
না না, আমি পরবো বা কেন?
তাহলে এটা শুনুন, কথা হলো একটা, ও এটা তো বিয়ে আইন, তাই না? নমস্কার বিয়ে আইন,
বিয়ে?
নমস্কার।
তার মানে বিয়ে আইন ও নমস্কার যখন করে নিয়েছে,
আপনি কিন্তু এই অগ্নিপাটের শাড়ি না দিলে বিয়ে হবে না।
তাই তো?
হ্যাঁ, পারবেন দিতে?
কেন পারবো না? একটা শাড়ি চান বিয়ান, দুটো শাড়ি দেবো।
দাঁড়া দাঁড়া, এত জোরে বললে হবে না।
কেন?
এই বস্ত্র সাধারণ মানবের কাছে পাওয়া যায় না। বলতে পারে আপনি আনবেন কোথা থেকে দেবলোকের বস্ত্র?
আমি জানি, আমি জানি, আপনি যখন জানেন তাহলে আমিও জানি। প্রতিনিয়ত সকালবেলা ওই হরগৌরীর চরণতলে পুষ্পের অঞ্জলি প্রদান না করে এই চাঁদ সদাগর অন্ন গ্রহণ করে না। তাই আমার বিশ্বাস আছে আমার হরগৌরীর কাছে প্রার্থনা জানিয়ে আমি অবশ্যই অগ্নিপাটের শাড়ি।
বেশ, অগ্নিপাটের যখন শাড়ি দিয়ে দেবেন ঠিক আছে, তবে আর একটি জিনিস চাই। তবে বলি শোনেন, বলবো আরেকটি
রাম লক্ষণ সিঁদুর চাই, বস্তা বস্তা দেব।
বললেই হলো, ঠিক আছে, যদি তাই হয় কি
এই দাঁড়া, আমার মনে বলে কি ওর চেয়ে তুমি নর্মা আছো, কারণ ও হুড়কি দিচ্ছে, তুমি পালাচ্ছ, তুমি হুড়কি দিতে পারো না।
তবে তা কি ঠিকই বলেছো, তাহলে হয়ে যাক একটু আনন্দ, তাই না?
এটা আমাদের বাড়ি। হ্যাঁ, মেয়ের মতো পালাবে না, তুমিও হুড়কি দিয়ে কথা বলো।
ঠিক আছে, শুনুন, আর কি চাই জানেন?
হ্যাঁ
ওরে বিয়ে হবার সঙ্গে ভেতর খোঁজনা চাই রে মিয়া সারা দেবে মিয়া সারা।
ঠিক আছে,
হাওয়াতে আসি মনে ভেটের খোঁজতে হবে রে মিয়া সারা
এ শুনুন শুনুন, মনে কিছু করবেন না কিন্তু।
কি বলে?
আর আমার একটা কথা মনে পড়ে গেল, ওই আমাদের আমাদের গায়ে, আমাদের দেশে না অনেকগুলো কি বলে ওইটাকে, রাস্তাতে অনেক কুকুর ঘুরে বেড়ায়, কুকুর।
হ্যাঁ, কুকুর। হ্যাঁ,
এবার মোটা মোটা কুকুরগুলো যখন একটা পাতলা ছোট্ট, এই তোমার এটা কে আছে?
ওটা আমার কাজের লোক।
সেপাই চাকর তো, ওই চাকরের মতো কুকুরটা যখন পেছোতে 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 যখন তার ঘরের কাছে চলে যায় না,
সেপাই আছে।
আচ্ছা,
একেবারে খেকিয়ে ওঠে।
বাবু,
আমি আপনাকে বলছি না, আপনি ওইরকম করছেন কেন?
এ আপনি যেমন কথা বলছেন আমি বুঝতেই পারি না। হ্যাঁ, ঠিক আছে, আপনি কি দিতে পারবেন?
এই জন্যে বলি, এই জন্য বলি কি জানো গো,
আপনি কি দিতে পারবেন কি পারবেন না? পচা হাওয়াতে আসমান ভেটের খই আপনাকে দিতে হবে। পারলে কথা বলুন, আর না হলে আপনি
মন্ত্রী মশাই,
না।
হ্যাঁ সদাগর মশাই,
আরে আপনি তো সদা সর্বদা আমার সঙ্গে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পারা যাবে?
নিশ্চয়ই পারা যাবে। রাজভান্ডারে কি কম আছে নাকি?
এই পারা যাবে বলছে।
কি করে পারবেন?
এই কি করে পারবে?
আপনি তো জানেন, আপনি শুনিয়ে দেন।
ব্যাপার হলো কতটা লাগবে?
বেশি লাগবে না, উজ্জয়িনীবাসী একটু ছোট্ট জায়গা তো, ওই আশি মন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আশি মনের আমাদের ওখানে একটু বড় বড় বস্তা পাওয়া যায়, বড় বড় বস্তা, মোটামুটি ভেটের খয়ে এক মন ধরবে।
বড় বড় বস্তা।
আমি ওই ভেটের খয়ে বস্তা সেলাই করে আশিটা দিয়ে দেবো আর কি।